হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ রান্না করব ব্রয়লার মুরগি। তো প্রথমে আমি মাংসগুলোকে ক্লিন করে নিয়েছি এবং একটি প্যানে সরিষার তেল গরম করে নিলাম। তেল গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিব দারচিনি, এলাচ, লবঙ্গ। তো এই যে এখানে দিয়ে দিলাম। তারপরে এটাকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজটা যতক্ষণ না ভাজা ভাজা হয়ে আসবে অন্য কোনো মশলা দেয়া যাবে না। তো পেঁয়াজটা এখানে ভাজা ভাজা হয়ে আসলে আমরা এখানে মশলা অ্যাড করব। তো দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে। তো এখানে দিয়ে দিব আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা এবং কিছুটা পরিমাণ পেঁয়াজ বাটা। তো আবারও মশলাগুলোকে খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নিব। তো মশলাগুলো ভাজা ভাজা করে নেওয়ার পর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো ঝাল আপনারা যে যেমন খেতে পারেন সেই অনুযায়ী মরিচের গুঁড়াটা দিবেন। সবাই তো আমরা একরকম ঝাল খেতে পারি না। তো এখানে আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়া দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিব হলুদ গুঁড়া। তারপর আবারও মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব। তারপর মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। তো মশলাগুলো কষানো হয়ে আসলে এইখানে আমি দিয়ে দিব রাঁধুনি মাংসের মশলা। তো এখানে আমি ফ্রেশ মাংসের মশলা দিলাম। সবসময় আমি রাঁধুনি ইউজ করি, আজকে ফ্রেশ মাংসের মশলা দিলাম। তো এইবার টুকরো করা মাংসগুলো আমি সুন্দরভাবে মশলার সাথে মিক্সড করে নিব। তো মাংসগুলো মিক্সড করে নিয়ে এটাকে খুব সুন্দরভাবে কষানোর জন্য নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো এখানে আমার মিক্সড করা হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো দেখুন মাংস থেকে কিছুটা পরিমাণ পানি ছাড়ছে। তো মাংস কষানোর জন্য আমি আরও কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব। তো মাংস কষানোর জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে দেখুন কিছুক্ষণ পর ফিরে আসলাম, কি দারুণ তরকারিটা ফুটে আসতেছে। তো আর কিছুক্ষণ রান্না করলেই আমার রেডি হয়ে যাবে মুরগির মাংস। তো এখানে আমি দিয়ে দিলাম ভাজা মশলা। এখানে রয়েছে গরম মশলা, ধনিয়া জিরা শুকনো টালায় ভেজে গুঁড়ো করে দিয়েছি। এই তো তরকারিটা আমার হয়ে এসেছে। তো এই যে দেখুন মুরগির মাংস এবং সাথে করেছি সবজি। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই যদি রান্নাটি ভালো লাগে বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে সাপোর্ট করার জন্য আপনাদের সবাইকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।